নমস্কার। আজকের গল্প স্বার্থপরের শাস্তি। একবার একটা কুকুর আর একটা গাধা অনেক দূর দেশে রওনা দিল। গাধাটা পিঠে করে বয়ে নিয়ে চলেছিল এক ঝুড়ি ভর্তি রুটি। চলতে চলতে যখন তারা অনেক দূরে পৌঁছালো, তখন তাদের ভীষণ খিদে পেল। গাধাটা রাস্তার ধারে যে কচি সবুজ ঘাস গজিয়েছিল তাই খেতে লাগলো মনের আনন্দে। কিন্তু কুকুরটার খাওয়ার মতো তো কিছুই ছিল না। তাই কুকুরটা গাধার কাছে কাতর হয়ে একখানা রুটি চাইল। কিন্তু গাধাটা কুকুরের কথায় কান দিল না। কিছুক্ষণ পরেই দেখা গেল একটা নেগড়ে বাঘকে তাদের দিকে এগিয়ে আসতে। গাধা নেকড়ে বাঘটাকে দেখে ভয়ে কাঁপতে লাগলো এবং এরকম একটা বিপদে তার পাশে দাঁড়াবার জন্য কুকুরটার কাছে কাতর হয়ে প্রার্থনা জানালো। কুকুরটা তার প্রার্থনায় কোনো আমল না দিয়ে বলল, যে একা একা খায় তাকে একা একাই বিপদের মুখে পড়তে হয়। এই বলে কুকুরটা সেখান থেকে চলে গেল। আর সঙ্গে সঙ্গে নেগড়ে বাঘটা গাধার ওপর ঝাঁপিয়ে পড়ে তাকে টুকরো টুকরো করে ছিঁড়ে খেয়ে ফেলল। নীতি কথা, স্বার্থপর লোককে সকলেই ঘৃণা করে।